নবরূপে মনসা মন্দির নির্মিত হল খন্ডঘোষের গোপালবেড়া গ্রামে। আনুষ্ঠানিকভাবে আজ সেই মন্দিরের উদ্বোধন করা হয়। সকালে ত্রিবেণী থেকে বাঁকে করে জল নিয়ে এসে মন্দির ধৌত করা হয়। তারপর চলে পুজোপাঠ এবং হোমযজ্ঞ, চলে উদয়স্ত হরিনাম সংকীর্তন। নবরূপে মন্দির নির্মিত হওয়া এলাকা জুড়ে এখন খুশির হাওয়া বইছে। জানা গেছে, পয়লা আষাঢ় দশহরা পুজো উপলক্ষে সারাদিন ব্যাপী মন্দিরে পুজো অনুষ্ঠান চলবে।
আমাদের আগে পূর্ব বর্ধমান জেলার অন্তর্গত, পূর্ব বর্ধমান জেলা খন্ডঘোষ থানার অন্তর্গত গোপালবেড়া গ্রামে যে পুরাতন মনসা মন্দির বাজার সংলগ্ন এবং গোপালবেড়া গ্রামের উত্তরপাড়ার যে মন্দির ছিল 1414 সালে 29 জ্যৈষ্ঠ স্থাপন করা হয়েছিল, সেই মন্দির আমরা নতুন করে নির্মাণ করলাম 1431 সালের 31শে জ্যৈষ্ঠ। আজকে তার পাঁচ ব্রাহ্মণ এবং পুরোহিত নাপিত দিয়ে আমরা প্রথম প্রতিষ্ঠা স্থাপন করছি এবং সেই মন্দিরটায় যারা সহযোগিতার আর্থিক সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছেন সেগুলি হলো গোপালপাড়া গ্রামের উত্তরপাড়ার মানুষ, বাজার সংলগ্ন পথ চলতি মানুষ এবং মিনারদের সহযোগিতায় যে আমরা আজকে মা মনসা মন্দির নির্মাণ করতে পেরেছি, তার জন্য আমাদের মা মনসা মন্দিরের কমিটির তরফ থেকে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং তাদেরকে মা মনসার কাছ থেকে আমাদের আশীর্বাদ তাদের মাথার উপর রইল এবং এইভাবেই তারা যেন সারা জীবন আমাদেরকে সহযোগিতা করতে পারে এবং মন্দিরটা ভালোভাবে আমরা সারা বছর পুজো করতে পারি।
সকাল থেকে কি কি অনুষ্ঠান হলো?
সকাল থেকে আমরা জল আনতে গিয়েছিলাম, আমাদের সারাগুলিতে জল আনা হয়েছে, হ্যাঁ গঙ্গা জল, সেই জল আমরা মা মনসা মন্দিরে চান করা হয়েছে এবং তারপরে আমাদের প্রতিষ্ঠা হয়েছে, প্রতিষ্ঠা কাজ চলছে এবং আগামী দিনে আমরা মায়ের খিচুড়ি প্রসাদ ভোগ করব, যাতে সকল মানুষ, আশেপাশে পথ চলতি মানুষ, গ্রামের সকল গ্রামের মানুষ যেন এই মা মনসা মন্দিরের ভোগ এখানে খেয়ে যান।
মানে গঙ্গা জল। এবং সারা সেটা কবে হবে?
এটা আগামী কালকে হবে 32শে জ্যৈষ্ঠ।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular OT, OPD, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, ENT surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। 24 ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও 24 ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। ফোন নাম্বার 9475240280 অথবা ফোন করুন 9475240290 এবং 9647180100 এই নাম্বারে।